বলো, আমি তো বলিনি তোমার এত বাজার করতে হয়। এর মধ্যে রাখি, ফ্যানটা ঢাকনাটা নেই, তারপরে রয়েছে।
হুম হুম হলো। হুম, কি মাছ গো? আর গুড মর্নিং এভরিওয়ান। আজকে হচ্ছে আমাদের থার্সডে। তো আজকে আমাদের বাড়িতে অনেক রকম প্রিপারেশন হয়। বাপি অনেক রকম মাছ নিয়ে আসে আজকে, অ্যান্ড তার সাথে চিকেন থাকে, মাটন থাকে। তো আজকে আমাদের অনেক রকম মাছ ধোয়া হয়েছে, সেটা আমি দেখাচ্ছি পরে। আর তারপর হচ্ছে প্রিপারেশন যেগুলো হবে সেটাও আমি দেখাবো। তো আগে চলো দেখে নিই মা কি করছে। আচ্ছা, বাপি যে এতগুলো মাছ আনলো, তুমি মাছ না করে চিকেন দিয়ে কি করছো?
আরে চিকেন আজকে সন্ধ্যাবেলা না একটু কাবাব করবো, মালাই কাবাব করবো। চিকেন মালাই কাবাবটা হয় না, তাই ওটাই বানাবো আজকে।
ও হুম হুম, মানে নতুন রকম রেসিপি।
হ্যাঁ, রেসিপিটা খেয়েছি হোটেল রেস্টুরেন্টে, কিন্তু বাড়িতে আজকে কিন্তু বানাবো।
হুম, আচ্ছা আচ্ছা, তাহলে রেসিপিটাও তো শেয়ার করতে হবে না?
একদম এই আমি দেখে নে, দেখে পরে ভিডিও করে ভিডিওটা কর তাহলে তো হয়, পরে তাহলে তো শেয়ার করে দিবি।
হুম হুম, দাঁড়াও দাঁড়াও, আমি গ্রিন টিটা ছেঁকে নিই, তারপর আমি শেয়ার করছি। আচ্ছা, তুমি চাটা খেতে খেতেই তাহলে বলো যে তুমি প্রিপারেশনটা কিভাবে করবে ভেবেছো?
আমি ভেবেছি চিকেনটাকে ভালো করে ধুয়ে, এ দেখ ধুয়ে ম্যারিনেট করে ম্যারিনেট করবো, টক দই, ফ্রেশ ক্রিম, তারপরে এর মধ্যে তোর আছে গরম মশলা, যেটা আমি ঘরে করে রাখি, ঘরে করে রাখি গরম মশলা, আর হচ্ছে গোলমরিচ গুঁড়ো।
হুম হুম, একটু দেখিয়ে দাও ক্যামেরাতে, একটু দেখিয়ে দাও। হুম হুম হুম,
আচ্ছা, আর এটা হচ্ছে চাট মশলা। হ্যাঁ, আর তোর একটু আদা আর একটু রসুন বেটে নিয়েছি পরিমাণ মতো বেটে, এবার এটাকে একসাথে মিশিয়ে ম্যারিনেট করে রেখে দেবো।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
মানে আমি এখন ধর ম্যারিনেট করছি প্রায় ঘন্টা দু তিনেক একদম কন্টিনিউ এইভাবে রেখে দেবো আমাদের ফ্রিজে, নর্মাল টেম্পারেচার রেখে দেবো।
আচ্ছা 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 আচ্ছা,
রেখে দিয়ে তারপর এটা সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসাবে আমরা খাবো।
ঠিক আছে। আমি তাহলে রেসিপিটা এবার তাহলে শুরু করি শুট করা।
বুঝলি? হুম হুম।
হুম
আদা রসুন দিলাম টক দইটার মধ্যে।
হুম, আচ্ছা,
এবার তোর ই দিচ্ছি, আদা রসুনটা দিয়ে একটু মাখিয়ে নিই টক দই দিয়ে, তারপরে এবার সব দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা,
ও এর মধ্যে আবার একটু চিজ দেবো, বুঝলি তো?
হ্যাঁ, চিজটা দেখলাম ওখানে রাখা রয়েছে।
চিজ না, হ্যাঁ হ্যাঁ, চিজটা এই সাইডে রয়েছে তো আমি ভুলে গেছি।
হুম,
এটা চাট মশলা,
আচ্ছা
এই গোলমরিচ আর গরম মশলা।
আচ্ছা,
আচ্ছা, এই যে ফ্রেশ ক্রিম, নুনটা কিন্তু আমি এখনো দিইনি, নুনটা দেবো আগে মাখিয়ে ঠেকে নিয়ে ভালো করে।
নুনটা দিলে আবার তো জল ছেড়ে যাবে।
হ্যাঁ, হালকা একটু না, একটু জল ছাড়বে, কিন্তু নুনটা না দিলেও তো এর মধ্যে নুনটা ঢুকবে না, না
হুম। ও আচ্ছা আচ্ছা।
নুনটাকে তো ঢুকতে হবে এর ভিতরে।
অনেকক্ষণ ধরেই মানে এটা মাখতে হবে ভালো করে, তাই তো?
হ্যাঁ, ভালো করে না মাখলে হবে না।
আচ্ছা আচ্ছা, চিজটাকে গ্রেট করছো তাই তো?
হুম হুম হুম। চিজ আর হ্যাঁ, চিজ আর ক্রিমে তো মালাই যে ক্রিমি ভাবটা আসবে।
অনেকটাই চিজ লাগবে নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম তাই। দারুণ, মানে খেতে আশা করছি ভালোই হবে। তুমি তো ভালোই বানাও সবকিছুই।
হুম, চেষ্টা করছি যাতে রেস্টুরেন্টের মতো খেতে হয়, হয়তো প্রিপারেশনটা এতটাই হবে না।
হুম। না না, রেস্টুরেন্টের থেকে তোমার তোমার রান্না মা ভালোই হয় বুঝলে।
তাহলে রেস্টুরেন্ট খুলে ফেলি বল।
হ্যাঁ হ্যাঁ, খুলে ফেলো।
ভাবছি যে একটা রেস্টুরেন্ট খুলবো।
একদম। সেটা নুন দিচ্ছ?
হুম, লবণ দিলাম আর একটু ময়দা দেবো, যাতে সবটা মেখে থাকে এর সাথে, বুঝলি?
আচ্ছা। হুম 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 হুম। ময়দাটা দিয়ে ভালো করে মেখে দিতে হবে তাই তো?
হুম হুম।
মেখে তারপর ঢেকে দেবে তাই তো?
এর মধ্যে একটু, হ্যাঁ একটু তেল দেবো, দিয়ে রিফাইন তেল দিয়ে তারপরে মা একটু মেখে ঢেকে ঢেকে রেখে দেবো, ফ্রিজে রেখে দেবো একদম।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
বাটার দিয়ে দিলাম বুঝলি।
তেল দেবে বললে যে?
না, তেলটা দিলাম না, বাটারটাই, বাটারটা এসবে বুঝিস না, একটু হাইফাই খাওয়ার সাথে একটু হাইফাই জিনিস না দিলে ভালো লাগে বলতো?
আহ, সেটা ঠিকই বলেছো।
তাহলে ভালো জিনিসের সাথে ভালো জিনিস দিতে হয়,
হুম। এখনই কিন্তু একটা মালাই মালাই একটা ব্যাপার আসছে জানো, টেক্সচারটা কিন্তু দারুণ হয়েছে।
তাই না? খুবই এসছে।
হুম।
এবার জানি না খেতে কেমন হবে।
না না, খেতে তো ভালোই হবে, কিন্তু বললাম খেতে কোনো জিনিস।
এর মধ্যে না একটু বিট নুন দিলে ভালো হতো জানিস তো অনামিকা, একটু বিট নুন দিয়ে একটা দিয়ে দিই, ব্যাস।
তাই।
বিট নুন দিলে একটা আলাদা সেন্ট হয়।
হুম, একটা ফ্লেভার আসে।
হুম,
তাহলে এবার এটা চেপে দিয়ে রেখে দেবে।
এটা হ্যাঁ,
তাহলে এবার এটা ঢেকে দেবে তাই তো?
হুম, এটা ঢেকে এবার ফ্রিজে রেখে দেবো।
আচ্ছা
এই নর্মালি রাখলাম।
আচ্ছা। তাহলে এটা তুমি এখন কিসের প্রিপারেশন করছো?
এটা পমফ্রেট মাছটা করবো হচ্ছে দুপুরবেলা, সাউথ ইন্ডিয়ান টাইপ।
আচ্ছা, সাউথ ইন্ডিয়ান স্টাইলে একদিন করেছিলে না, আসলে সেটার ভিডিওটা দেওয়া হয়নি। পমফ্রেট মাছটা একটু দেখাও সামনে থেকে। হুম।
খেতে এসে ভেতরে সিলভার।
আজকে না অনামিকা
তাহলে তুমি পমফ্রেটটা পমফ্রেটটা তুমি আহ নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখলে, তাই তো?
মাখিয়ে ম্যারিনেট করে রাখলাম।
আর কিছু দাওনি তো?
আর না, আজকে একটা জিনিস ভাবছি জানিস তো, আজকে ভাবছি একটু ডাল সিদ্ধ করবো, মুসুর ডাল সিদ্ধ অনেকদিন খাই না, আর চিংড়ি মাছের বড়া করবো,
আচ্ছা। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ভালো, বেশ ভালো, বেশ ভালো খাবার।
ভালো হবে না?
হ্যাঁ, শীত শীত তো এখনো পড়েনি ঠিক করে, কিন্তু এই খাবারগুলো অ্যাকচুয়ালি শীতকালে ভালো লাগে,
আর পমফ্রেট মাছ। হ্যাঁ হ্যাঁ, আর আমাদের অনেকদিন খাওয়া হচ্ছে না, মুসুর ডাল তো খাওয়াই হচ্ছে না।
গরম গরম। হুম,
তো
ঠিক আছে, এটা ভালো খাবার তো। আর পমফ্রেট মাছটা তাহলে কি করবে বললে? South Indian style.
একটু হচ্ছে south Indian স্টাইলে করি একটু, হুম, নারকেল যাবে
আচ্ছা, তাহলে তোমার আজকে দুপুরের মেনু মেনু গুলো তো তাহলে আমাদের বলতে হবে না, সবার সাথে শেয়ার করতে হবে।
একদম।
ঠিক আছে, চলো।
পমফ্রেট মাছটা ভেজে নিচ্ছি এবার আমি তেলে। এবার এইগুলোকে পেস্ট করে নেবো আমি। আমাদের সবগুলো পমফ্রেট মাছ ভাজা হয়ে গেছে। আবার এইগুলো এবার আমরা ফোড়নে দেবো কালো সর্ষে, দুটো শুকনো লঙ্কা আর কারি পাতা। পেস্টটা যেটা বানিয়েছিলাম সেটার মধ্যে আমি এবার দিয়ে দেবো। মাছটা সাউথ ইন্ডিয়ান টাইপের করছি, সেটার মধ্যে একটু তেঁতুল দিলে ভালো হয়। তা আমার কাছে তো পাকা তেঁতুল নেই, তাই আমি কাঁচা তেঁতুলটাকে একটু সিদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে জলটা আমি পুরোটাই ওর মধ্যে দিয়ে দেবো। দুটো লঙ্কা চিড়ে দিয়েছি আর তিনটে লঙ্কা আমি একটু গোটা দিয়ে দিয়েছি। যেই তেঁতুলটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম সেটাকে ছেঁকে জল বার করে নিয়েছি, এই জলটা আমি এবারে এর মধ্যে দিয়ে দিলাম। পুরো জলটা আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এর মধ্যে আর অল্প একটু জল মিশিয়েছি।
এবার এটা পুরোটা ফুটে উঠলে পরে ওর মধ্যে মাছটা ছেড়ে দেবো দিলাম এর সাথে। আমাদের ঝোলটা ফুটে গেছে। এবার আমরা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। আমাদের সাউথ ইন্ডিয়ান স্টাইলে পমফ্রেট মাছ রেডি।
হুম, মাছটা দেখতে কিন্তু দারুণ হয়েছে, আর মানে খেতেও খুব ভালো হয়েছিল। তো এটা আমাদের আজকের থালি, যেভাবে মা বলেছিল যে সাউথ ইন্ডিয়ান স্টাইলে পমফ্রেট আর মুসুর ডাল ভাতে আর হচ্ছে চিংড়ির বড়া। তো আমরা বিকেল বেলায় আমরা লাঞ্চের পরে আমরা বিকেল বেলায় বেরিয়ে গেছিলাম একটুখানি ওই কি যেন নার্সারির জন্য।
নার্সারিতে।
হ্যাঁ, তো আমরা গেছিলাম একটু গাছ কিনতে, গাছের নার্সারিতে গেছিলাম। সামনে যাচ্ছিল মা আর বাপি, আর আমি আর বোন মানে পেছনে যাচ্ছিলাম আমরা দুজন স্কুটি করে। তো পৌঁছে গেলাম আলটিমেট নার্সারিতে।
এই সুন্দর জায়গাটা,
নার্সারিটা খুবই বড় ছিল আর অনেক রকমের গাছ সেখানে ছিল।
কি সুন্দর রে জায়গাটা। হুম, খুব সুন্দর, অনেক রকম গাছ।
তো মানে এতটাই বড় ছিল যে আমরা সব গাছ দেখেও মানে কমপ্লিট করতে পারছিলাম না, মানে ভালো করে যে কোথায় কি আছে, বারবার করে একই জায়গা দিয়ে ঘুরতে হচ্ছিল আমাদেরকে। এগুলো ছিল হচ্ছে সব ক্যাকটাস গাছ, তাই তো মা?
হুম
ক্যাকটাসের অনেক কিন্তু অনেক ভ্যারাইটি ছিল ওখানে, তাই না?
হুম এগুলো হচ্ছে পিচ লিলি।
হুম, হ্যাঁ হ্যাঁ, কালার গুলো খুব সুন্দর।
দেখ কত সুন্দর কালার পিচ লিলি গুলোর।
এইগুলো সবই ক্যাকটাস, ক্যাকটাসেরই মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, ওই ক্যাকটাসের জাত, ভ্যারাইটি ধরনের হয় না, এত সুন্দর লাগছিল গাছগুলো দেখতে।
হুম, সব গাছই মনে হচ্ছিল নিয়ে চলে আসি, সত্যি খুব মিষ্টি দেখতে ছিল গাছগুলো।
হুম হুম
আর এটা বোধহয় মানি প্ল্যান্টের গাছ, দেখো। হুম, আর এখানে অনেক রকম বাসও ছিল, মানে ডিজাইন ফ্লাওয়ার ভাস এখানে অনেক রকম ছিল, দারুণ লাগছিল দেখতে।
হুম হুম।
আর এগুলো সবই হ্যাঙ্গিং ট্রি, যেগুলো যাদের ব্যালকনিতে যারা হ্যাঙ্গিং ট্রি লাগায় বা শখ আছে, এখানে এগুলো ছিল গোলাপের বাগান, এখানে সব রকম গোলাপই ছিল এখানে। তো আমরা এই এই গাছগুলো ওখান থেকে কিনলাম, কিনে টিনে নিয়ে টবও নিয়েছিলাম, টব, মাটি, সার সবই নিয়েছি। নতুন করে একটু গার্ডেনিং করবে, কারণ বাপির একটু গার্ডেনিং এর শখ আছে। তো বিকেলবেলা ফিরেই আমরা চলে এসেছি কিচেনে। তো যেরকম সকালবেলা মা যে প্রিপারেশনটা করে রেখেছিল কাবাবের, সেটা এখন মাইক্রোওয়েভে দেখো চলছে। তো আমরা একটু খুলে খুলে দেখে নিচ্ছিলাম কতটা হয়েছে, দেখতে খুব ভালো লাগছিল, গন্ধ বেরোচ্ছিল দারুণ। তো তাই আমরা মানে এবার বের করে বের করে আমরা এটার মধ্যে বাটারিং করে ডাইরেক্ট খেয়ে ফেলেছি। তো দারুণ হয়েছিল খেতে। এভাবেই আমাদের কেটেছে সারাটা দিন, খুব মজা করে খুব ভালোভাবে কেটেছে, গল্প আড্ডা সব কিছুর মধ্যে দিয়ে। তো ভালো লাগলে তোমরা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটা লাইক করে দিও। ধন্যবাদ।